মাদ্রাসার প্রবীণ শিক্ষক মাওলানা আনাস মাদানীকে মাদ্রাসা থেকে অব্যাহতি দেওয়া হলো। অব্যাহতি এবং বহিষ্কার, আমাদের কাছে ভিডিও বার্তা আছে, সেটা আপনারা পেয়ে যাবেন। অব্যাহতি এবং বহিষ্কার দুটোটাই মাদ্রাসা থেকে দেওয়া হলো চিরস্থায়ী।
মানে কাগজে কি আছে?
আজ থেকে মাদ্রাসায় অধ্যয়নরত কোনো ছাত্র ভাইকে কোনো ধরনের হয়রানি করা হবে না। মাদ্রাসা কর্তৃপক্ষ মজলিসে শুরা ডেকে বাকি সদস্যগুলির বাকি যে সমস্যা আছে তার সমাধান করবে। সভাপতি সাইন শাহ আহমদ শফি সাহেব।
একটু একটু পরে ভাই, একটু পরে, 5 মিনিট, 5 মিনিট, 5 মিনিট পরে।
এবং আমাদের যে পাঁচটা দাবি ছিল, পাঁচটা দাবির মধ্যে তিনটা মেনে নেওয়া হয়েছে, আর বাকি যে দুইটা দাবি আছে সেই দুইটা দাবি অতি শীঘ্রই শুরা সদস্য রেখে সেগুলোর সমাধান করা হবে।
আর কোন তিনটে মানিল, কোন দুটো মানিল, কিছু তো বুঝলাম না।
এবং যে হ্যাঁ উক্ত বৈঠকের
আর কোন তিনটে মানিল, কোন দুটো মানিল নেই, কিছুই তো বুঝলাম না।
আরে বলতে দেন, মানে খাতায় লেখা আছে না সবকিছু।
ভাই সবাই শুনি, আমরা আবার শুনি।
একটা খালি কইল
আমাদের যে চূড়ান্ত পয়গাম অথবা আমাদের যে দাবিটা ছিল তার পাঁচটা দাবি ছিল। এক, মাওলানা আনাস মাদানী সাহেবকে অনতিবিলম্বে মাদ্রাসা থেকে বহিষ্কার, সেটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
অব্যাহত।
তারপরে 2 নাম্বার, ছাত্রদের প্রাতিষ্ঠানিক সুযোগ সুবিধা বাস্তবায়ন সরকারে সকল প্রকার হয়রানি বন্ধ করতে হবে, সেটাও মেনে নেওয়া হয়েছে। 3, আল্লামা আহমদ শফি সাহেবকে মাজুর বা অক্ষম হওয়া পরিচালকের পদ থেকে সম্মানজনক অব্যাহতি দিয়েছে পুরস্ত বা উপদেষ্টা বানাতে হবে। এই যে আমাদের দাবিটা ছিল সেটা হয় নাই, তবে মজলিসে শুরা অতি শীঘ্রই ডেকে সেটা বাস্তবায়ন করা হবে ইনশাআল্লাহ। আর যদি না হয় আমাদের আন্দোলন আবার চলবে ইনশাআল্লাহ।
আজকে হইল না কেন?
হ্যাঁ জি, আমরা তিনজন সম্মানিত তিনজন শুরা সদস্যর সাথে কথা বলে এসেছি যে অতি শীঘ্র যত তাড়াতাড়ি সম্ভব, হয়তোবা আগামী শনিবারে পরীক্ষার আগে নির্দিষ্ট তারিখ শুনেন, আপনারা ভালোভাবে শুনেন,
কল কাটে দিছিল, কল দেয় কি
এইটা পত্র থেকে।
নির্দিষ্ট কোনো তারিখ দেয় নাই, তবে আমাদেরকে যারা ছিলাম ওইখানে 50 জনের মতো সবাইকে আশ্বাস এটাই দিয়েছে যে অতি শীঘ্র যত তাড়াতাড়ি সম্ভব। আমরা বলেছি যে এর আগেও হেলিকপ্টার দিয়ে এই সুরা সদস্যদেরকে এনেছেন এবং এখনো আনতে হবে, তারা সেটা মেনে নিয়েছে এবং অতি শীঘ্রই তারা সুরা বসাবে। আর আমাদের দাবি মেইন যে দাবিগুলো ছিল তিনটা দাবি, সেগুলো তারা মেনে নিয়েছে। আর বাকি যে দুইটা দাবি, অর্থাৎ 4 নাম্বারটা বলতেছি, তার উস্তাদের পূর্ণ অধিকার ও দিক নিয়োগকে সুরার নিকট পূর্ণ ন্যস্ত করতে হবে। এটা যদি সুরা পরিপূর্ণভাবে না বসে তাহলে এটা তারা করতে পারবে না, এই জন্য সুরা বসার পর এটা সিদ্ধান্ত নেওয়া হবে। 5, বিগত সুরার হক্কানি আলেমদেরকে পুনর্বহাল ও বিতর্কিত সদস্যদেরকে পদচ্যুত করতে হবে ইনশাল্লাহ। সেই অনুযায়ী আমাদের সামনের যে দাবি আছে তা ইনশাল্লাহ তাদের পূরণ করতে হবে।